যেদিন আপনারা এই ভিডিওটা দেখবেন সেদিন পয়লা বৈশাখ, তাই সবাইকে জানাই শুভ নববর্ষ। আমাদের তিনজনের পক্ষ থেকে আপনাদের সবাইকে নববর্ষের অনেক অনেক শুভকামনা, বড়দের প্রণাম, সমবয়সী আর ছোটদের ভালোবাসা জানাই। পয়লা বৈশাখের দিন আমাদের এই বাড়িটার গৃহপ্রবেশও হয়েছিল, তাই আজ এই বাড়িটার জন্মদিনও বটে। তবে ওই দিন রাতেই যেহেতু আমরা রওনা হব ইউএসের জন্য, সেই কারণে এই বাড়ির থেকে আর কোনো ভিডিও হবে না। এটাই এবারের মতো শেষ ভিডিও এই বাড়ির থেকে। যাই হোক, আপাতত আমরা এসেছি পটুকে নিয়ে পটুর ডিউ থাকা কিছু ভ্যাকসিন দেওয়াতে। আমাদের বাড়ির খুব কাছেই ডক্টর ম্যাডাম বসেন, আর এনার কাছে আমরা পটুকে যে কোনো ভ্যাকসিন দেওয়া, সর্দি কাশি জ্বর পেট খারাপ সমস্ত ব্যাপারে নিয়ে আসি। আপনারা যদি কাছাকাছির মধ্যে ভালো পেডিয়াট্রিশিয়ানের খোঁজ করেন তো এখানে আসতে পারেন চোখ বন্ধ করে। আপাতত আমরা ওয়েট করছি, এরপরে হচ্ছে পটুর ডাক পড়বে আর ইঞ্জেকশন দেওয়া হবে।
এই যে পটুম্যানকে প্যাক প্যাক করে দুটো ইঞ্জেকশন দেওয়া হয়েছে, যা যা ইঞ্জেকশন ওর ডিউ ছিল সব দেওয়া হয়েছে। এবার বাকি মানে পুরো চার্টে যা থাকে সব কমপ্লিট। আর একটা দুটো ফ্লুর ইঞ্জেকশন সেগুলো আজকে দেওয়া গেল না, ওটা ওখানে পৌঁছেই দেবো। পটু আয়, এখানে আয়। পটু কিন্তু কাঁদেনি, চারজনে চেপে ধরে ইঞ্জেকশন দেওয়া হচ্ছে। এই ওদিকে তাকা। পাঁচ টাকার চিপস পেয়েছে ইঞ্জেকশনের বদলে, পড়ে যাবে।
ফ্লুর ইঞ্জেকশনটাও দিয়ে নিয়ে যাওয়ারই কথা ছিল, তবে একসঙ্গে অনেকগুলো ভ্যাকসিন দেওয়া যাবে না বলে ওটা ডিউই থাকলো। তবে আমরা যেহেতু শুনেছি যে সেপ্টেম্বরের সেশন ওখানে স্কুলের, তো তার আগে নিশ্চয়ই আমরা ফ্লুর ইঞ্জেকশন পটুকে দিয়ে নিতে পারবো। এই আমরা বাড়ি চলে এসেছি। আজকে বিকেলবেলা আমি যখন ডেন্টিস্টের কাছে যাব তখন পটুম্যান যাবে বাবার সাথে চুল কাটতে। আজ সোমবার, আজকে আমরা ব্রেকফাস্টে খাচ্ছি রামেশ্বরম ক্যাফের ঘি বডি মশলা ধোসা আর একটা কেসরি ভাত। ব্যাঙ্গালোর ছাড়ার আগে প্রিয় প্রিয় খাবারগুলো সব খেয়ে নিতে হবে তো। আর সত্যি কথা বলতে কি, এত কাজের মধ্যে প্রতিদিন আমি তিন বেলা রান্না করার সময় পাচ্ছি না। মোটামুটি ওই লাঞ্চ আর ডিনারটা করছি ফ্রিজ খালি করার জন্য, ব্রেকফাস্টটা প্রতিদিনই কিনে আনছি।
আজ হচ্ছে সোমবার সকাল, এখন আমরা যাচ্ছি ভ্যাকসিন নিতে। আমরা মানে আমি আর ছন্দক, আমাদের ফ্লু ভ্যাকসিনটা ডিউ আছে, ওটা নিয়ে নেব। সবাই বলছে নিয়ে যাওয়ার জন্য, ওখানে গিয়ে অনেকটা টেম্পারেচারের পার্থক্য হবে তো সেই কারণে প্রচুর সমস্ত ভ্যাকসিন হয়ে গেছে। যাই ভ্যাকসিনটা নিয়ে আসি, এখনো গোছগাছ প্রচুর বাকি, দেখা যাক কি হয়।
আমার এখনও দিব্যি মনে আছে, ছোটোবেলায় যে বয়সে সবাই ইঞ্জেকশনকে ভয় পায়, আমি ডক্টরের কাছে গেলে বলতাম ট্যাবলেট না দিয়ে আমাকে ইঞ্জেকশান দিতে, কারণ ট্যাবলেট গিলতে আমার ছোটোবেলায় একদম ভালো লাগতো না। আজকে ধেরে বয়সে এসে আমরা ইঞ্জেকশান নিতে এসেছি, বহুদিন পরে ভ্যাকসিন নিলাম ছন্দক আর আমি। পটুরটা তো বললামই যে অন্যগুলো হয়ে গেছে আর ফ্লুটটা ডিউ আছে, ওটা ওখানে গিয়েই দেবো। চলুন এবার বাড়ি গিয়ে আপনাদেরকে আমি আমার প্যাকিংগুলো সমস্ত কিছু দেখাবো আজকে। সবগুলো যে একেবারে কমপ্লিট হয়ে গেছে তা নয়, এখনও অনেক বাকি, তবে মোটামুটি ওই এক জায়গায় জড়ো করা হয়েছে। তবে বাড়ি যাওয়ার আগে একবার লাস্ট বারের মতো রাস্তার দোকানে কাগজের কাপে চা খেয়ে নিলাম, এটা তো আর ওদেশে পাবো না। আচ্ছা, আমার প্যাকিং দেখানো এখান থেকে শুরু করি। গোপুদের জামা, দুই গোপুর জন্য বারোটা করে জামা নিয়ে নিয়েছি। এই জামাগুলো আমি ফ্লিপকার্ট থেকে কিনেছি, অদ্ভুত ভালো কোয়ালিটি, খুব সুন্দর দেখতে, এতটা ভালো আসবে আমি ভাবতেই পারিনি। তো গোপুদের জামা কাপড় নিয়েছি, একটুখানি আর্টিফিশিয়াল ফুল নিয়েছি, যেখানটায় রাখবো ঠাকুর সে জায়গাটা একটু সাজাবো। আর একটা ফুলও অর্ডার করেছি, তবে সেটা এখনও এসে পৌঁছায়নি। এবার বাসনপত্রগুলো যেখানে যেমন রেখেছি দেখাচ্ছি। আমি একটা লাগেজে সব বাসন রাখিনি, তো সব লাগেজই মোটামুটি একটু একটু ভাগ করে রেখেছি। এখানে স্টিলের কড়াইটা দেখাচ্ছি, এটা উইথ লিড, এটাও প্রেস্টিজ থেকেই নিয়েছিলাম, বেশ ভারী। আর এটা তো ওই ইন্ডাকশান আর ডিশওয়াশার প্রুফ। এটা আমার ওই হোয়াইট কালারের যেটা আছে ওটাও রেখেছি, তবে মনে হচ্ছে শেষ অবধি ওটা রাখা যাবে না, বের করে দিতে হবে। এখানে একটা পাঁচ লিটারের প্রেশার কুকার আপনারা দেখছেন, কারণ পাঁচ লিটারের প্রেশার কুকার নিয়ে সম্ভবত লোকজন যায় না, আর ওখানে সব পাওয়া যায় এটাও জানি। তবে গিয়েই ওই দুম করে চল্লিশ পঞ্চাশ ডলার দিয়ে প্রেশার কুকার কেনাটাও চাপের, সুযোগ আছে যখন তাই একটু নিয়ে যাচ্ছি আর কি। আর আমাদের বাড়িতে তো লোকজন, গান বাজনা হবেই, আমরা যেখানেই থাকি। এখানে একটা কৌটোর মধ্যে অনেক কিছু মানে ছোট ছোট জিনিসপত্রগুলো নিয়েছি, অনেকগুলো স্পুন, পিলার, একটা ছোট্ট ছুরি, এই সমস্তগুলো কাজ চালানোর মতো ছোটোখাটো জিনিসগুলো সব নিয়েছি। এখানে অনেকগুলো ক্লিপ নিয়ে নিয়েছি, যেগুলো ওই প্যাকেটগুলো আটকে রাখতে পারবো। আমার কাছে তো অনেক বেশি কৌটো টৌটো থাকবে না, হোটেলে পনেরো দিন তো নয়। ছোটো ছোটো কটা স্টিলের বাটি নিয়েছি, চায়ের জন্য একটা সসপ্যান নিয়েছি, আর ছাঁকনি নিয়েছি, একটা রুটি বেলার বেলুন নিয়েছি, এই সমস্ত আর কি। আর আমি একটা তিন লিটারের প্রেশার কুকারও নিয়েছি রোজের ব্যবহারের জন্য। এইটা হচ্ছে ওই ফোড়ন দেওয়ার যে জিনিসটা হয় ওইটা, আমার কাছে যেটা ছিল ওটা না ওই এরকম স্টিলের ছিল না, সেজন্য এটা নিলাম। এটা ইন্ডাকশানেও চলবে, ডিশওয়াশারেও দেওয়া যাবে বলে বলেছে ওরা। তো বাসনপত্রের মধ্যে মোটামুটি এই নিয়েছি। আর এইটা হচ্ছে একটা সেলাইয়ের জিনিসপত্র সব কিছু এর মধ্যে রয়েছে। তো এটার মনে হয় ওখানে দরকার পড়বে, টুকটাক কাজের জন্য তো আর ওখানে লোকজন পাওয়া যায় না আমাদের দেশের মতো।
এখানে আমার সাজুগুজুর জিনিসপত্রগুলো নিয়েছি, একটা ওই রেজার টাইপেরও নিয়েছি আইব্রো করার জন্য। ওখানে তো প্রচুর খরচা আইব্রো করতে, যদিও আমি এখানে পার্লারে বছরে চারবার যাই মাত্র, আইব্রো করে চলে আসি। এইটা হচ্ছে পটুর প্রচুর পাঞ্জাবি নিয়েছি যে কটা ছিল, কারণ ফেলে গেলে এমনি তো ছোটই হয়ে যাবে, ওখানে যে কদিন পরতে পারে আর কি। আর এখানে আমার গয়নাগাটি, গয়নাগাটি মানে সবই ওই ইমিটেশন গয়নাগাটি, তারপরে অক্সিডাইজ, এইগুলো সব নিয়েছি। সোনার গয়না আমি বিশেষ কিছু নিচ্ছি না, ওই যতটুকু গায়ে পরে যাব ততটুকুই। এই মোটা শাখাটা একবার দীঘা থেকে কিনেছিলাম, আজও পরা হয়নি আমার। তো যা যা ছিল মোটামুটি আমার স্টকে প্রায় অর্ধেকই নিয়ে নিয়েছি এখানে। এইটা না একটা নুপুর, নুপুর মানে বেশ সেই ঘুঙুর টাইপের, আমি দেখাবো ওখানে গিয়ে, আজকে আর প্যাকেটটা খুলছি না। আর এই হচ্ছে মোটামুটি গয়না। আর যেহেতু সোনার গয়না নিচ্ছি না, তাই জন্য কয়েকটা ইমিটেশনের গয়নাও নিয়েছি, যেগুলো মোটামুটি ওই সোনার গয়না বলে চালিয়ে দেওয়া যায় আর কি, মানে ওর কাজ পারপাসটা সার্ভ করবে আর কি। এই যে এই একটা কানের পাশা, দুগাছা চুড়ি আর একটা লম্বা গলার হার। এই হচ্ছে আমার গয়নাগাটি। আর আর বিশেষ কিছু নয়, জামা কাপড়, ওষুধপত্র এই সমস্ত কিছু ভ্যাকিউম ব্যাগে ভরে ভরে যতটা পেরেছি এই ভলিউমগুলো কমানোর চেষ্টা করেছি। শাড়ি আমি বেশ কয়েকটা নিয়েছি, তার সঙ্গে ব্লাউজ টাউজগুলো ম্যাচিং করে নিয়ে নিয়েছি। আর এমনিতেও এই দেশের জামা কাপড় শুনেছি ওই দেশে বেশি দিন ভালো থাকে না, তাই খুব একটা বেশি জামা কাপড় নিচ্ছি না। এগুলো টিএসএ অ্যাপ্রুভ ব্যাগ, এর মধ্যে আমরা লিকুইড নেব। এগুলোর অনেক রুল আছে তো, এই হান্ড্রেড এমএল এর বেশি ক্যারি করা যাবে না, হ্যান্ড লাগেজে অবশ্যই বলছি। তো ওইগুলো আমরা কিনেছি, ওর মধ্যে লিকুইড যেগুলো থাকবে সেগুলো ঢেলে নিয়ে চলে যাব। আর এই ধরনের এই জিপলক ব্যাগগুলো নিয়েছি, এর মধ্যে বাকি মেডিসিনগুলো সব নেব যেগুলো আমার আর ছন্দকের হবে। পটুরগুলো মোটামুটি কেনা হয়েছে। আমরা মাস তিনেকের মতো ওষুধ পটুর নিয়ে যাচ্ছি। ওর যেহেতু এপিলেপসি, অটিজম দুটোরই অনেক ওষুধ ও খায়, মানে দিনে পাঁচটা ট্যাবলেট খায় ও। তো আমাদের ওখানে গিয়ে ডাক্তার বদ্যি খুঁজে পেতে, ইন্স্যুরেন্স হতে হতে ততদিনের ওষুধ মোটামুটি নিয়েই নিলাম আর কি। মাস তিনেকের হিসাব করে নিয়েছি। এখনও প্রচুর প্যাকিং বাকি, আর প্যাকিং চলবেও। তো যাই হোক, আমাদের প্যাকিং এভাবে চলুক। রাত্রি একটা বাজে, আর মাত্র কালকের একবেলা আমার হাতে আছে, তার মধ্যে সব শেষ করব। ওখানে পটু থেরাপি জিনিসগুলো নেবো, জিম বলটাও আমি একদম হাওয়া টাওয়া বের করে প্যাক করে রেখে দিয়েছি, ঢুকিয়ে নেবো কোথাও একটা। এরা সবাই যাবে আমাদের সাথে আমেরিকা, আপনাদের সাথে সবার আলাপ করিয়ে দিলাম। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিতে পারতাম, কিন্তু মনে হলো ব্যাঙ্গালোর থেকে বা দেশ থেকে যখন এটাই আমাদের লাস্ট ব্লগ, তো সেটা একটা গান দিয়ে শেষ হোক। আমাদের ব্লগ তো অনেক মানুষই গান শোনার জন্যও দেখেন, আর এই কয়েকদিনের মধ্যেই শঙ্খ আর ছন্দক মিলে একটা খুব সুন্দর গান গেয়েওছে, যার ভিডিওটা আমার কাছে রয়েছে, সেটাই আজকের ব্লগের শেষে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। গানটা শুনতে শুনতে ব্লগটা যখন আপনারা দেখবেন তখন হয়তো আমরা বাড়ি থেকে বেরোনোর তোড়জোড় করছি বা বেরিয়ে পড়েছি বা মাঝ আকাশে। আপনাদের সবাইকে একটাই অনুরোধ করব, আমাদের জন্য একটু প্রার্থনা করবেন। পটু ম্যানকে নিয়ে জীবনে প্রথমবার ইন্টারন্যাশনাল একটা ট্রাভেল, এত লম্বা সফর আমরা যেন সুন্দরভাবে পাড়ি দিতে পারি। আমরা পৌঁছানো সংবাদ অবশ্যই আপনাদেরকে জানাবো। আর সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে শুভ নববর্ষ জানিয়ে আজকের ব্লগটা শেষ করছি। গানটা শুনতে থাকুন তাহলে। জানি আপনারা যারা আমাদের ভালোবাসেন তারা উৎকণ্ঠায় থাকবেন, তারা জানতে চান যে আমাদের এই সফরনামা কেমন ছিল। আমি কথা দিলাম খুব তাড়াতাড়ি আমি সেই ভিডিও বানানোর চেষ্টা করব। যতটা তাড়াতাড়ি সম্ভব আমরা আবার ফিরে আসব।
मैनू विदा करो, मैनू विदा करो जी, अब विदा करो मेरे यारा। मैनू विदा करो, मैनू विदा करो जी, मैंने जाना है उस पार। तुम सभी साफ सही हूँ मट मैला मैं, तुम सभी पाक मगर पाप का दरिया मैं। मैनू विदा करो, मैनू विदा करो जी, अब विदा करो मेरे यारा। झूठ भला बोलोगे तुम, सब सच कहते हो। मेरी नहीं दुनिया जिसमें तुम सब रहते हो। साथ तुम्हारे और रहूं मैं, मेरा तो मन था। सच यह यहाँ पे जो भी बुरा था मेरे कारण था। मैनू विदा करो, मैनू विदा करो जी, अब विदा करो मेरे यारा।